আল্লাহ রব্বুল আলামিন এই গোটা পৃথিবী, আসমান, জমিনকে মাত্র ছয় দিনে তৈরি করেছেন। এই ছয় দিনের মধ্যে কোনটা কোন বারে তৈরি করেছে আমরা প্রপারলি ইনশাল্লাহ এই ভিডিওর দ্বারাই জানতে পারবো আল্লাহ রব্বুল আলামিন কবে কোন জিনিসটাকে তৈরি করেছে। আমরা প্রথমে এই আয়াতটা দেখব, সূরা সাজদা আয়াত নাম্বার চার। আল্লাহ রব্বুল আলামিন ওখানে বলছেন, আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিন আসমানকে সৃষ্টি করেছে। ওমা বাইনাহুমা, এবং এই দুইয়ের মাঝখানে যা কিছু রয়েছে, ফি সিত্তাতি আইয়াম, মাত্র ছয় দিনে। এই ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ছয় দিনে কোন কোন কাজটাকে আল্লাহ রব্বুল আলামিন কিভাবে করেছেন। হাদিস শরীফের মধ্যে রয়েছে, খালাকাল্লাহু তুরবাতা ইয়াউমুস সাবত, আল্লাহ রব্বুল আলামিন এই মাটিকে তৈরি করেছেন শনিবারে। ওয়া খালাকা ফিহাল জিবাল ইয়াউমুল আহাদ, এবং আল্লাহ রব্বুল আলামিন রবিবারে মাউন্টেন, যত পর্বত রয়েছে পৃথিবীতে সমস্ত কিছু রবিবারে তৈরি করেছেন। ওয়া খালাকাশ শাজারাতা ইয়াউমুল ইসনাইন, এবং যত বৃক্ষ রয়েছে, গাছ গাছড়া রয়েছে, আল্লাহ রব্বুল আলামিন এইগুলোকে তৈরি করেছে কবে না সোমবারে। ওয়া খালাকাল মাকরুহা ইয়াউমুস সুলাসা, এবং যত খারাপ জিনিসগুলো রয়েছে সেইগুলোকে আল্লাহ রব্বুল আলামিন তৈরি করেছেন মঙ্গলবারে। ওয়া খালাকান নূরা ইয়াউমুল আরবাআ, এবং আল্লাহ রব্বুল আলামিন নূর তৈরি করেছে, জ্যোতি তৈরি করেছে কবে? বুধবার দিন। ওয়াবাসসা ফিহা দাব্বা ইয়াউমুল খামিস, আল্লাহ রব্বুল আলামিন গোটা প্রাণীকুলকে তৈরি করেছেন বৃহস্পতিবারে এবং তাদেরকে পৃথিবীর জমিনে ছড়িয়ে দিয়েছেন। এবং লাস্ট মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে ওয়াখালাকা আদামা বাদাল আসর ইয়াউমিল জুমআ, আল্লাহ রব্বুল আলামিন এই শুক্রবারে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আসরের পরে তৈরি করেছেন। তাহলে আমরা জানতে পারলাম আল্লাহ রব্বুল আলামিন কোন বারে কি কি জিনিস ছয় দিনে কাজটাকে সমাপ্ত করেছেন।